আসসালামু আলাইকুম এভরিওয়ান, SSC 26 এবং 27 ব্যাচ। ভাই দেখো, পর্যায় সারণীর আজকে আমাদের যে লেকচার নাম্বার 3 আর পর্যায়বৃত্ত ধর্মের লেকচার নাম্বার হচ্ছে 2। আজকে আমরা দেখবো ভাইয়া আয়নীকরণ শক্তি। এগুলো কিন্তু আমাদের বেসিক টু প্রো ক্লাস ভাইয়া, একটু লেন্দি হবে। এবারে মেইন যে কনসেপ্টগুলো এগুলো খুব ক্লিয়ারলি কিন্তু আমরা চেষ্টা করতেছি যে ক্লিয়ার করে দেওয়ার জন্য, যাতে তোমার মানে কেমিস্ট্রির যে একটা ফিল এইটা তুমি পাও এবং এটা বুঝে পড়তে পারো এবং এমনভাবে বুঝে পড়তে পারো যাতে এইচএসসি গিয়ে তুমি সমস্যায় না পড়ো। এবং ভাইয়া তুমি এটা যদি খুব ক্লিয়ারলি বুঝো, দেখবা কেমিস্ট্রির যে কোনো প্রশ্নই তুমি পারবা, মানে তুমি যদি এইভাবে বেসিক থেকে পড়ো। দেখো আজকে আমরা দেখবো আয়নীকরণ শক্তি। গত ক্লাসে আমরা পরমাণুর আকার দেখছিলাম এবং একটা কোয়েশ্চেন তোমাদেরকে দিছিলাম, বলছিলাম যে ভাইয়া এইটা তুমি করবা, এটা কি করছিলা? সো যারা করছো এরা একটু মিলে আনো যে এটা কি হবে, এটার আনসারটা কি হবে। দেখো এটার আনসারটা দেখো, এখানে ইলেকট্রন কয়টা? ইলেকট্রন কিন্তু ভাইয়া 10টা, তাই না? ইলেকট্রন 10টা, এখানেও কিন্তু 10টা, এখানেও 10টা। তুমি একটু হিসাব করে দেখবা, এখানে 10টা, এখানে 10টা। ভাইয়া কি বলছিলাম, যার এরকম যদি মানে ইলেকট্রন সংখ্যা যদি সেম হয় তাহলে যার প্রোটন সংখ্যা কম সেটার আয়ন মানে কি পরমাণুর আকার, আয়নীকরণ শক্তি না পরমাণুর আকার কি হবে, বড় হবে। তার মানে নাইট্রোজেন কত 7, অক্সিজেন 8, ফ্লুরিন 9, সোডিয়াম 11, ম্যাগনেসিয়াম 12, অ্যালুমিনিয়াম 13, তাই না? তার মানে কত হবে, N3 minus is greater than O2 minus is greater than F minus greater than Na plus greater than Mg2 plus greater than Al3 plus। এই হবে আমাদের, এটা কি হবে Mg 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 Mg2 plus। So এই হচ্ছে ভাই আমাদের ক্রম, এটার হচ্ছে এই হচ্ছে আমাদের ক্রম। সো এগুলো হচ্ছে তোমাদের খুবই ক্লিয়ারলি ভাই বুঝিয়ে দিছিলাম যে তুমি কিভাবে এগুলো করবা। সো আজকে আমাদের আলোচনার বিষয় এটা না, তোমরা যারা যারা ওই প্রথম ক্লাস দেখোনি ওইটা দেখে ফেলো, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিব অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সমস্যা নেই। অথবা এইটা ছোট্ট একটা চ্যানেল, নতুন চ্যানেল, সো এখানে বেশি ভিডিও নাই, তুমি চ্যানেলে ঢুকলেই পাবা। সেটা হচ্ছে কি Bodrul Science Hub, এখানে ঢুকলে তুমি সবকিছু পেয়ে যাবা। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আয়নীকরণ শক্তি। ভাইয়া দেখো আমরা আগে বলতেছি কি এগুলো হচ্ছে বেসিক টু প্রো ক্লাস, তোমাকে একেবারে মনোযোগ দিয়ে বসে একেবারে খাতা কলম নিয়ে বসতে হবে, তাহলে কি করতে পারবা, এনজয় করতে পারবা। দেখো আয়নীকরণ শক্তিটা কি ভাইয়া, ধরো এই হচ্ছে একটা পরমাণু, তাই না? এই পরমাণুর যে সর্বশেষ যে শক্তি স্তর আছে না, এই শক্তি স্তরে যে ইলেকট্রন থাকবে ভাই, একটা পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে যে ইলেকট্রন থাকে, ওই ইলেকট্রনকে ভাইয়া সরাইতে সরাইতে যে শক্তি প্রয়োজন হয় ওটা হচ্ছে আয়নীকরণ শক্তি। সেটা কি ভাইয়া, ইলেকট্রন ত্যাগ করতে যে শক্তির প্রয়োজন সেটাই কি আয়নীকরণ শক্তি। এখন দেখো ভাইয়া আমি তোমাকে ক্লিয়ারলি বুঝিয়ে দিই, এই যে ইলেকট্রন, এখানে ধরো একটা ইলেকট্রন আছে, এইটা সরাইতে তোমার যে শক্তি লাগবে এখানে যদি চারটা ইলেকট্রন থাকে, এটা সরাইতে তার থেকে বেশি শক্তি লাগবে না। ধরো তুমি একটা একটা ধরো আমরা যে আগে যে এটা করতাম, যে স্কুলে গেলে কি করতাম, ধরো একটা বেঞ্চে একজন ছাত্র বসে আছে, তো ওরে সরাইতে আমার আমি যদি একটু বড় হই ওর থেকে, তাহলে কি ওরে সরাইতে আমার বেশি সময় লাগবে না। বাট ও যদি আরো পাঁচজনকে নিয়ে বসে, ও পাঁচজনকে সরাইতে গিয়ে আমার শক্তির দ্বারা সম্ভব হবে না। তো ব্যাপারটা এরকমই অনেকটা, যে যদি ভাইয়া সর্বশেষ শক্তি স্তরে যে ইলেকট্রনটা থাকবে এটারে সরাইতে যে শক্তি দিতে হয়, এটা হচ্ছে তোমার আয়নীকরণ শক্তি। এখন দেখো কেন ওইগুলার কথা বলতেছি, একটু একটু পরে আমরা বিস্তারিত জানতে পারবো। সেটা দেখো আমাদের কি বলা হচ্ছে, আমাদের বলা হচ্ছে যদি পর্যায় সারণীর বাম থেকে ডানে যাই তাহলে কি হচ্ছে, নাম্বার অফ প্রোটন বাড়তেছে, নাম্বার অফ কি প্রোটন বাড়তেছে, নিউক্লিয়ার চার্জ বাড়তেছে, এতে কি হচ্ছে অ্যাটমিক রেডিয়াস কমতেছে, তাই না? আর আমাদের এই যে আয়নীকরণ শক্তি, এটা হচ্ছে অ্যাটমিক রেডিয়াসের সাথে সম্পর্কিত। বা যদি অ্যাটমিক রেডিয়াস কমতে থাকে, Ionization Energy যেটা আয়নীকরণ শক্তি, Ionization Energy বাড়তে থাকে। তার মানে কি দেখো, বাম থেকে ডান দিকে গেলে, পর্যায় সারণীর বাম থেকে ডান দিকে গেলে কি হচ্ছে, অ্যাটমিক রেডিয়াস কিন্তু ভাই কমতেছে, কমতেছে না, আমরা একটু মানে গত ক্লাসে দেখছিলাম। তাহলে কি হচ্ছে, আয়নীকরণ শক্তি বাড়বে। এখন কেন বাড়বে দেখো, দেখো যখন তুমি বাম থেকে ডানে যাবা, জাস্ট ওইটা মনে রাখো, আগে আগে এই কনসেপ্টটা মনে রাখো। যদি আমি এই সূত্রটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে atomic radius is proportional to one by কি হবে, one by sorry ionization energy, ionization energy, হ্যাঁ ionization energy is equal to size আর কি, সাইজ অ্যাটমিক রেডিয়াস। এইটা কি, যদি ভাইয়া আয়নীকরণ শক্তি কখন বাড়বে, যদি অ্যাটমিক রেডিয়াস মানে সাইজ যদি ভাইয়া বড় হয়, আয়নীকরণ শক্তি কি হবে, কমবে। অ্যাটমিক রেডিয়াস যদি কম হয় আয়নীকরণ শক্তি কি হবে, বাড়বে। যদি পরমাণুর আকার কমে তাহলে আয়নীকরণ শক্তি বাড়বে, আর যদি ভাই আকার বাড়ে তাহলে আয়নীকরণ শক্তি কমবে। এই হচ্ছে আমাদের কনসেপ্ট। সো এখন দেখো, এখন এখন ধরো এই যে আমাদের যে পর্যায় সারণীর বাম থেকে ডানে যে গেলে কেন এগুলো হচ্ছে একটু দেখার চেষ্টা করি আমরা। আমরা যদি একটু মুছে ফেলার চেষ্টা করি, ধরো আমরা যদি একটু মুছে ফেলি, ধরো আমরা যদি লিথিয়াম দিই, হ্যাঁ লিথিয়াম বেরিলিয়াম এগুলো একটু নেওয়ার চেষ্টা করি, যেমন lithium, beryllium, boron, carbon, nitrogen, এগুলো যদি নেওয়ার চেষ্টা করি, দেখো এখন আয়নীকরণ শক্তি মানে কি ভাইয়া, ওই যে সর্বশেষ শক্তি স্তরের যে ইলেকট্রন ওইটাকে সরাইতে যে শক্তি দিতে হয়, এটাই হচ্ছে আমাদের আয়নীকরণ শক্তি। এখন লিথিয়ামের ক্ষেত্রে দেখো তো কয়টা ইলেকট্রন শেষে, তিনটা, তিন তো, তাহলে 2s1, হ্যাঁ 2s 1s2 2s1, সর্বশেষ শক্তি স্তরে একটা। সো এই যে একটা ইলেকট্রনকে সরাইতে পারে যে শক্তি লাগবে তার থেকে এখানে কি হবে, দুইটা ইলেকট্রন থাকবে, তাই না?
প্রথম শক্তি স্তর, এই হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর কি দুইটা ইলেকট্রন, এই দুইটা ইলেকট্রন শক্তি মানে মানে সরাইতে তার থেকে বেশি শক্তি লাগবে। তারপরে যদি আমরা এইটার দিকে যাই, এখানে হবে তিনটা, এই তিনটা ইলেকট্রন সরাইতে কি হবে, আরো বেশি শক্তি দিতে হবে। সো এইভাবে কি হচ্ছে ভাইয়া, যখন আমরা বাম থেকে ডান দিকে যাইতেছি, তার মানে কি এগুলা ধাতু না ভাইয়া, ধাতু কি করতে চায়, ওরা খুব সহজে ইলেকট্রন ত্যাগ করতে চায়, ত্যাগ করে ওরা কি স্টেবিলিটি অর্জন করতে চায়। ধরো তিনটা পর্যন্ত ওরা কি করতে চায়, ত্যাগ করতে চায়। পরবর্তীতে যে মৌলগুলো আছে এগুলো কি অধাতু, অধাতু কি করতে চায়, ইলেকট্রন গ্রহণ করে ওর অষ্টক পূরণ করতে চায়। এটাই হচ্ছে মেইন কাহিনী। সো এজন্য কি হচ্ছে, যখন বাম থেকে ডান দিকে যাইতেছি, আমাদের সর্বশেষ শক্তি স্তরে কিন্তু এই যে ইলেকট্রন সংখ্যা কিন্তু বাড়তেছে ভাই, দেখো ইলেকট্রন সংখ্যা বাড়তেছে, এইভাবে বাড়তেছে। সো এই যে তুমি একটারে সরাইতে যে শক্তি লাগবে, দুইটারে সরাইতে তার থেকে বেশি শক্তি লাগবে, এটাই তো স্বাভাবিক। তিনটারে সরাইতে তার থেকে বেশি শক্তি লাগবে। সো ভাই এটা তো আগেই বুঝাইছি যে একজন যদি বসা থাকে ওরে সরাইতে যে শক্তি লাগবে, পাঁচজন যদি বসা থাকে তার থেকে বেশি শক্তি লাগবে। এজন্য ভাই আমাদের পরমাণুর কোনো মানে কি পর্যায়ের বাম থেকে ডান দিকে যত যাইবা তখন কি পরমাণুর আকার তো কমবে, এটা তো জানো, কিন্তু Ionization Energy বাড়বে। কেন বাড়বে? ওই যে ইলেকট্রনগুলো সরাইতে তার বেশি পরিমাণে শক্তি দিতে হয়, এজন্য কি হবে ভাইয়া, এজন্য আকার কি হচ্ছে, আকার কি হচ্ছে বলো, আকার হচ্ছে, আকার কি হচ্ছে, আকার হচ্ছে বাড়ছে, সরি আকার না, Ionization Energy বাড়তেছে। এজন্য আমরা এটা কি হবে, এটা হবে এরকম nitrogen is greater than carbon is greater than boron is greater than beryllium is greater than lithium, এটাই তো হবে। বাট এখানে এক্সেপশন আছে ভাইয়া, এখানে এক্সেপশন অবশ্যই আছে, কারণ যখন তুমি এইটা দেখবা, এখানে এক্সেপশনটা কি দেখো, আমরা এখন একটু ইলেকট্রন কনফিগারেশন দেখবো, তারপরে হচ্ছে আমরা আয়নগুলো দেখবো, আয়নও আছে এখানে। সো আমরা এটা একটু খুব ক্লিয়ারলি ভাইয়া নোট করে রাখছি সবকিছুই, সো খুব ক্লিয়ারলি তোমাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখো এখন দেখো নাম্বার অফ, এটা কেন বাড়তেছে, নাম্বার অফ প্রোটন বাড়তেছে, তারপরে কি নিউক্লিয়ার চার্জ বাড়তেছে, অ্যাটমিক রেডিয়াস কমতেছে, তার মানে কি Ionization Energy বাড়তেছে, ঠিক আছে, Ionization Energy বাড়তেছে। সো এখন দেখো, এখন এখানে কেন ব্যতিক্রম হবে একটু দেখার চেষ্টা করো। এটা কিন্তু এক্স্যাক্ট না, এটা কিন্তু এক্স্যাক্ট না, এক্স্যাক্ট না এই কারণেই, এক্স্যাক্ট মানে ক্রম না এটা। দেখো ইলেকট্রন কনফিগারেশনটা একটু বোঝার দরকার, ইলেকট্রন কনফিগারেশন RATION, আচ্ছা স্পেলিং যাই হোক, ইলেকট্রন কনফিগারেশন। এই যে ইলেকট্রন কনফিগারেশনের ক্ষেত্রে কি হবে দেখো, স্টেবলের ক্ষেত্রে যেটা হয় বা তুমি উপশক্তি স্তরগুলো যেগুলো আছে না, যেমন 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 পি, ডি আর হচ্ছে এফ, এটা কি ভাইয়া হাফ, হাফের ক্ষেত্রে আর হচ্ছে কি ফুলের ক্ষেত্রে, P D F। দেখো ভাই, হাফের ক্ষেত্রে যখন পি অরবিটালে তিনটা থাকে, কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাসের পর যখন আমরা দেখি পি উপশক্তি স্তরে তিনটা ইলেকট্রন আছে, ভাই ও খুব স্টেবল, ও খুব স্টেবল, ওর কাছ থেকে তুমি ইলেকট্রন সরাইতে খুব বেশি পরিমাণে শক্তি দিতে হবে। তারপরে দেখো ডি যখন ভাই 5টা থাকবে আরো বেশি স্টেবল, 7টা থাকবে স্টেবল, 6টা থাকবে সবচাইতে বেশি স্টেবল, কারণ ওগুলো পূর্ণ। তারপরে কি 10টা আর হচ্ছে 14টা। সো এই হচ্ছে ভাইয়া স্টেবল। স্টেবল মানে কি ভাইয়া, যখন ওরা হাফ ফিল্ড থাকে অথবা ফুল ফিল্ড থাকে, তাহলে কি হচ্ছে ইলেকট্রন বিন্যাস করার পর যদি আমরা দেখি কোনো একটা মৌলের পি শক্তি স্তরে তিনটা ইলেকট্রন আছে, তার মানে কি ওইটা খুবই মানে খুবই স্টেবল ভাইয়া, ওটা নিষ্ক্রিয় মৌলের মতো, বুঝো না কেন, নিষ্ক্রিয় মৌলের মতো। কি ওইটা নিষ্ক্রিয় মৌল আছে না, যেমন হিলিয়াম, হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে নিয়ন, হিলিয়াম নিয়ন, এগুলো আর কি, হিলিয়াম নিয়ন পর্যায় সারণী করলেই তোমরা বুঝতে পারবা। সো এগুলো কি, এগুলো হচ্ছে ভাইয়া খুবই স্টেবল। এইখান থেকে যদি ভাই তুমি ইলেকট্রন সরাইতে চাও অনেক বেশি পরিমাণে শক্তি তোমাকে দিতে হবে। এখন দেখো, এখন আমরা যদি ভাই এরকম দেখি যে 2p, হ্যাঁ 2p, 2p2, 2p3, 2p4, এই ক্ষেত্রে কি হবে ভাইয়া, এই ক্ষেত্রে এই যে এইটার সবচাইতে এটা কি স্টেবল, এইটার যে ইলেকট্রন আসক্তি, সরি ইলেকট্রন আসক্তি না, আয়নীকরণ শক্তি হচ্ছে সবচাইতে বেশি, কারণ এইটা স্টেবল তো, ওইটা থেকে যখন তুমি ইলেকট্রন রিমুভ করতে চাইবে ও কিন্তু দিবে না, ওরে পারবা না অত সহজে, এজন্য কি ওইটা স্টেবল, ওইটার আয়নীকরণ শক্তি সবচাইতে বেশি। তারপরে যদি এরকম 3d4, 3d5, 3d ধরো 7 রাখো, 3d7 রাখো, তাহলে কি হবে জানো, এই যে 3d5 আছে না ভাইয়া, 3d5 এর শক্তি সবচাইতে বেশি। আর যদি ভাইয়া যদি এরকম থাকে আর কি 3d10, তার মানে এটার শক্তি আরো বেশি। সো এরকম যদি থাকে ভাই পূর্ণ অবস্থায়, তাহলে কি করবা, এইটার আয়নীকরণ শক্তি, Ionization Energy, সরি এখানে আমি বারবার ভুল লিখছিলাম যে Ionization Energy এটা কি সবচাইতে বেশি। সো এখন যদি আমরা ধরো আমরা যদি এইটা দেখি একটু, ধরো এইটা দেখি একটু, এটা তো দেখলাম, আমরা যদি নাইট্রোজেন আর অক্সিজেনের কথা চিন্তা করি, দেখো এখন দেখো নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস কত, নাইট্রোজেন কত 7 না, আর অক্সিজেন কত 8। এখন দেখো নাইট্রোজেন তো 7, তাহলে কি হবে 1s2 2s2 2p কত ভাই 3, দেখো 2p3 তাই না, আর অক্সিজেন কত হবে 2s2 2p4। এখন দেখো ভাইয়া এই যে নাইট্রোজেন, নাইট্রোজেন কি বামে আছে না, বামে আছে, অক্সিজেন কি ডানে আছে না, তার মানে আমাদের বাম থেকে ডানে গেলে কি হয়, আকার কমে, অ্যাটমিক রেডিয়াস কমতে থাকে, তার মানে কি Ionization Energy, Ionization Energy, আয়নীকরণ শক্তি কি হবে বাড়বে। তার মানে আমাদের কথা হচ্ছে এইটার আয়নীকরণ শক্তি বেশি, তারপর হচ্ছে নাইট্রোজেন। বাট এইখানে উল্টাটা হবে, কেন উল্টাটা হবে, কারণ হচ্ছে ভাইয়া নাইট্রোজেনের আয়নীকরণ শক্তি বেশি হবে অক্সিজেন থেকে, কারণ হচ্ছে কি, কারণ হচ্ছে এইটা নাইট্রোজেনের পি অরবিটাল কিন্তু হাফ, পি অরবিটাল কি হাফ, আর হাফ অবস্থায় কি করে ওরা সবচেয়ে বেশি স্টেবল হয়। এই যে অক্সিজেনের এখান থেকে একটা ইলেকট্রন বা একটা ইলেকট্রন সরাইতে যে পরিমাণ শক্তি দিতে হবে, এটার একটা ইলেকট্রন পড়াইতে তার থেকে হাজার গুণ বেশি শক্তি দিতে হবে, কারণ ও স্টেবল, ও কিন্তু ইলেকট্রন আর দিতে চাইবে না, কিন্তু ও কি করবে, ও চাইবে যে সহজে একটা ইলেকট্রন দিয়ে ও কি করবে, মানে এখানে যদি তিনটা অর্জন করতে পারে তাহলে কি ও স্টেবল, ও ও ওই চিন্তা করে ওই ইলেকট্রনকে দেওয়ার চেষ্টা করবে। সো এটাই হচ্ছে ব্যাপার। আর এখানে যদি কি ফুল থাকে এরকম, তাহলে কি হবে, তাহলে এরকম হবে যে এইখানে কি হবে, এখানে সেম কাহিনী, এই ক্ষেত্রে কি হবে, যদি ধরো এরকম থাকে, ধরো 3D যদি এরকম থাকে কি হবে, তাহলে দেখো এই যে 3D আছে না, 3D is greater than হবে ওই যে 10 আছে না, এটা সবচাইতে বেশি 3D। So এই হচ্ছে ব্যাপার। আমরা যদি আরেকটা দেখি, ধরো ম্যাগনেসিয়াম আর অ্যালুমিনিয়ামের মধ্যে যদি দেখি আমরা একটু, ধরো এখানে দেখি আমরা আরেকটা জিনিস দেখবো, সেটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে হাইড্রোজেন আর হিলিয়ামের মধ্যে একটা। ধরো হাইড্রোজেন আর হিলিয়াম একটু পরে দেখতেছি। আচ্ছা ধরো আমরা আগে হাইড্রোজেন আর হিলিয়ামটা দেখি। হাইড্রোজেন হিলিয়াম, এই হচ্ছে দেখো এই যে হিলিয়াম ভাইয়া, হিলিয়াম কি 1s2 না, 1s2 না, তার মানে দেখো এইখানের যে ওর যে ইলেকট্রন ও কিন্তু কি ফুল, ওর যে এস অরবিটাল কিন্তু ফুল ভাইয়া। আর আমরা এটা তো জানি যখন বাম থেকে ডানে যাবা আয়নীকরণ শক্তি বাড়বে, উপর থেকে নিচে যাইবা আয়নীকরণ শক্তি কি কমবে। আর এইটা হচ্ছে ভাইয়া পর্যায় সারণীর সবচাইতে বেশি শক্তিশালী আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি পর্যায় সারণী হিলিয়ামের, হিলিয়ামের শক্তি সবচাইতে বেশি, মানে আয়নীকরণ শক্তিটা। তো এটা একটু মাথায় রাখবা যে পুরো পর্যায় সারণীর মধ্যে সবচাইতে বেশি আয়নীকরণ শক্তি কার? হিলিয়ামের, এটা পূর্ণ অবস্থায় থাকে, বুঝা গেছে? সো এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে আমরা যদি আরেকটা দেখার চেষ্টা করি সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ধরো ম্যাগনেসিয়াম আর অ্যালুমিনিয়ামের মধ্যে একটু একটু মুছে ফেলি ভাইয়া, এগুলো একটু মুছে ফেলি, হ্যাঁ মুছে ফেলি। তোমরা অবশ্যই এগুলো নোট করবা, নোট করে পড়ার চেষ্টা করবা। দেখো ইলেকট্রন কনফিগারেশন এটা তো দেখলাম, সেটা হচ্ছে ধরো আমরা যদি এখানে ম্যাগনেসিয়াম আর হচ্ছে অ্যালুমিনিয়ামের কথা চিন্তা করি, দেখো অ্যালুমিনিয়াম, হ্যাঁ এল, এখন দেখো ম্যাগনেসিয়াম কত ভাইয়া 12 না, অ্যালুমিনিয়াম 13, তাই তো। এখন দেখো ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস কত, 1s2 2s2 2p6 তো। আচ্ছা দেখো তারপরে এটা দেখো যে এটা তো 2 তাই না, তারপরে যে 1s2 2s2 2p6 3s2 আর 3p কত ভাইয়া 1, 3p1। দেখো এখানে কত কয়টা হচ্ছে 10টা 12টা 13টা, হ্যাঁ হয়েছে। এখন দেখো এই যে এস অরবিটাল কি ভাই পূর্ণ না, আমরা জানি কি ওইখানে যেটা দেখছিলাম হাফ ফিল আর ফুল ফিল, এস এর ক্ষেত্রে ভাই দুইটা হইলে কি শেষ, ওইটা পূর্ণ। ওই অবস্থায় কি আমাদের হওয়ার কথা ছিল যে aluminium is greater than magnesium, কারণ এটা এটার পরে আছে, বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তি বাড়ে, বাট এক্স্যাক্টলি কি হচ্ছে, এক্স্যাক্টলি হচ্ছে এইটা, বুঝতে পারতেছো? এই হচ্ছে কাহিনী যে ইলেকট্রন কনফিগারেশনের মানে যে কারণে ইলেকট্রনের যে হাফ ফিল্ড আর ফুল ফিল্ডের কারণে উপশক্তি স্তরগুলো যে অর্ধপূর্ণ আর পরিপূর্ণ অবস্থায় স্টেবল হয়, ওই স্টেবলের কারণে কিন্তু আমাদের এরকম ঘটনা ঘটতেছে। সো এখন আমরা একটু দেখার চেষ্টা করি যে আমাদের যে যে ধরো আমাদের যে যে পর্যায় যেগুলো আছে, পর্যায় আর হচ্ছে গ্রুপের ক্ষেত্রে যেগুলো আমাদের ঘটে থাকে, যেমন ধরো আমরা এটা যদি দেখি একটু, যেমন lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine আর হচ্ছে কি নিয়ন। দেখো ভাই নিয়ন তো ভাই একবারে মনে করো মারাত্মক। কেন মারাত্মক দেখো, এখন এটা তো ভাই পূর্ণ অবস্থায় থাকে, ওর যে পি অরবিটালে 6 মানে পূর্ণ অবস্থায় আছে। সো ওর যেহেতু পি অরবিটাল 6 মানে পূর্ণ, তার মানে ওর সবচাইতে বেশি হবে আয়নীকরণ শক্তি, এটা তো মাস্ট। আয়নীকরণ শক্তি ওর কি সবচাইতে বেশি, এটা is greater, বাড়তে থাকবে, এটা তো আমরা জানি বাড়তে থাকবে তো। তারপরে কি দেখো, তারপরে হবে, তারপরে কি দেখো, তারপরে হবে হচ্ছে ফ্লুরিন হবে, ফ্লুরিন হবে না, কারণ কি বাড়তে থাকবে তো ফ্লুরিন। তারপরে কি হবে, অক্সিজেন হবে নাকি নাইট্রোজেন হবে, এইটা দেখো। এখন অক্সিজেন আর নাইট্রোজেনের মধ্যে একটু আগে দেখছি না, অক্সিজেন কি P4 আর নাইট্রোজেন কত P3। এটা অর্ধপূর্ণ অবস্থায় থাকে। এই যে অর্ধপূর্ণ অবস্থায় থাকার কারণে এক্স্যাক্টলি হওয়ার কথা ছিল অক্সিজেন, বাট হবে কি নাইট্রোজেন, তারপরে হবে অক্সিজেন। কথা কি বুঝতে পারতেছো ভাইয়া? কথা কি বুঝতে পারতেছো? কি হবে? এক্স্যাক্টলি হওয়ার কথা ছিল অক্সিজেন, বাট হবে নাইট্রোজেন। তারপরেটা দেখি, নাইট্রোজেনের পরে কি, নাইট্রোজেন পরে অক্সিজেন, তারপরে কি কার্বন, কার্বন দাও, কার্বন, কার্বনের পরে কি বোরন আর বেরিলিয়ামের মধ্যে বেরিলিয়ামটা হবে। কারণ কি দেখো বেরিলিয়াম হবে এই কারণেই, দেখো বেরিলিয়ামের কত, বেরিলিয়াম কত 1s2 2s2 না ভাইয়া, 1s2 2s2, beryllium তো 4, এই যে 4টা, বোরন কত 5, 2p1টা। তার মানে কি এই যে এখানে এস অরবিটাল পূর্ণ না, তার মানে কি এটা সবচাইতে বেশি স্টেবল, এখান থেকে ইলেকট্রন সরাইতে কি তার অনেক বেশি কষ্ট হবে, সেই জন্য কি তারপরে বোরন, তারপরে হচ্ছে কি তারপরে হচ্ছে লিথিয়াম। সো এক্স্যাক্টলি আমাদের ক্রম হচ্ছে এইটা, এক্স্যাক্টলি আমাদের ক্রম হচ্ছে এইটা, এই যে পর্যায়ের। সো এই হচ্ছে আমাদের পর্যায়। কেন হচ্ছে ভাই এটা তো তোমরা বুঝতে পারতেছো ভাই, কিন্তু একেবারে ডিটেলসে বোঝানোর চেষ্টা করতেছি। সো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আর কি করবা, একটা রিকোয়েস্ট, সেটা কি, সেটা একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে তুমি তোমার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবা। দেখো আমাদের যে স্টাডি যে সিস্টেমটা ভাইয়া, এডুকেশন যেটা তুমি যেটা শিখবা, এটা যদি তুমি ছড়াইয়া দাও, শিক্ষার আলোটা যদি তুমি ছড়াইয়া দাও, এটা থেকে অবশ্যই তুমি বেনিফিট পাবা। তোমার ফ্রেন্ড যদি উপকৃত হয় এই ক্লাসগুলো দেখে, অবশ্যই তুমি মানে তোমারও এখানে কি লাভ হবে, আল্লাহ তোমাকে যে কোনোভাবে তোমাকে হেল্প করবে, এজন্য অন্যের হেল্প করতে হবে। সো তুমি একটা ক্লাস দেখে শিখতেছো, অবশ্যই তোমার বন্ধু বান্ধবের কাছে কি করবা, ওটা ছড়াইয়া দিবা। তো এই হচ্ছে আমাদের আয়নীকরণ শক্তির যে ক্রমটা, যদি আমরা বাম থেকে ডানে যাই, এইভাবে আমাদের কি হবে, আয়নীকরণ শক্তি বাড়বে। আর এক্সেপশনাল কেস কি, এই যে হাফ ফিল আর যদি ফুল ফিল্ড হয়। এখন দেখো, এখন যদি আমরা উপর থেকে নিচে যাই, গ্রুপের ক্ষেত্রে কি হবে দেখো, গ্রুপের ক্ষেত্রে যেটা হবে আর কি, গ্রুপের ক্ষেত্রে কি হবে, গ্রুপ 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 গ্রুপ, তারপরে আমরা শেষে দেখবো কি আয়নের ক্ষেত্রে। দেখো গ্রুপের ক্ষেত্রে যেটা হয় আর কি, গ্রুপের ক্ষেত্রে যেটা হয় এটা একটু দেখো। গ্রুপের ক্ষেত্রে আমরা কি করি দেখো, উপর থেকে যদি নিচে যাই, যেমন ধরো লিনা কে, LINA, তারপরে কি কে, তারপরে কি K R B, K R B, এটাই তো সি সি এস যদি লেখো। আচ্ছা দেখো এখন দেখো উপর থেকে নিচে গেলে কি হবে, উপর থেকে নিচে গেলে কমতে থাকবে, এটা নর্মাল ভাইয়া। উপর থেকে যদি নিচে যায় এখানে আমাদের কোনো কিছুই করার নাই, উপর থেকে নিচে গেলে আয়নীকরণ শক্তি কমবে, কারণ কি অ্যাটমিক রেডিয়াস বাড়বে। তারপরে N A greater than K is greater than R B is greater than CS, এই হচ্ছে আমাদের ক্রমটা। সো ভাই দেখো এই হচ্ছে আমাদের ক্রম, এটাই হচ্ছে আমাদের ক্রম যে আমরা যদি উপর থেকে নিচে যাই তাহলে কি হবে, আমাদের পরমাণুর আকার কি হবে বাড়বে, আমাদের আয়নীকরণ শক্তি কমতে থাকবে। সো এটাই হচ্ছে আমাদের। আর একটা জিনিস মাথায় রাখবা কি জানো, এই যে এইটা হচ্ছে তোমার মানে পর্যায় সারণীর সবচেয়ে কম আয়নীকরণ শক্তি, সবচেয়ে কম। কেন দেখো ভাইয়া, হিলিয়াম পাইছিলাম কি, হিলিয়াম পাইছিলাম সবচাইতে বেশি, আর এই যে সিজিয়াম যেটা বলে, এই যে এটা সিএস যেটা, এটা সবচাইতে কম। তবে আমরা জানি বাম থেকে যদি ডানে যায় তাহলে আমাদের আকার মানে আকার বাড়বে, সরি আকার কমবে, বাট আয়নীকরণ শক্তি কি হবে বাড়তে থাকবে। আর উপর থেকে নিচে গেলে কি হবে, আকার বাড়বে বাট আয়নীকরণ শক্তি Ionization Energy যেটা, এটা কমতে থাকবে। আর এটা হচ্ছে সবচাইতে নিচে না ভাইয়া, উপর থেকে নিচে দিকে গেলে কি হবে সবচাইতে নিচের মৌল এটা, তাহলে এটার আয়নীকরণ শক্তি সবচাইতে কম মানে পর্যায় সারণীর মধ্যে। আর আমরা যদি বাম থেকে ডানে যাই আর উপরে যাই তাহলে কি হবে, এইটা পড়বে, আর হিলিয়াম হচ্ছে সবচাইতে বেশি আয়নীকরণ শক্তি ভাইয়া। সো এইটাই হচ্ছে আমাদের কথা। এখন আমরা দেখবো একটু যদি উপশক্তি স্তর হয়, দেখো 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 আরেকটা বিষয় আছে এখানে, একেবারে ভাইয়া সবকিছু বলে দিতেছি। যদি উপশক্তি স্তর এইভাবে কোনো সময় দিয়া দেয়, যেমন ধরো এস পি ডি এফ যদি বলে, এগুলোর আয়নীকরণ শক্তি কার কার বেশি? দেখো ভাইয়া উপশক্তি স্তরের ক্ষেত্রে যেটা হবে S is greater equal to P is greater equal to D is greater equal to F হবে, এটাই হবে। হ্যাঁ, P is greater equal to F is S P D F. উপশক্তি স্তরের ক্ষেত্রে এইভাবে হবে ক্রমটা, এটা একটু মাথায় রাখবা আর কি, এটা আসবে না অবশ্য তোমাদের। তারপরে বলে দিলাম যে উপশক্তি স্তরের ক্ষেত্রে যে আমাদের যে আয়নীকরণ শক্তির ক্রম হচ্ছে এরকম হয়ে থাকে আর কি, এরকম হয়ে থাকে, এগুলোর ব্যাখ্যা আছে। সো তারপরে দেখো, তারপরে যদি আমরা ধরো এখন আমরা আয়নটা একটু দেখার চেষ্টা করি, একটু কি দেখবো, আয়ন দেখবো, তারপর হচ্ছে একটা এক্সেপশনাল কেস দেখবো আমরা। সো দেখো যদি আয়ন হয়, যদি ভাইয়া ফার্স্ট Ionization Energy আর হচ্ছে সেকেন্ড Ionization Energy আর কি, প্রথম যদি আয়নীকরণ শক্তি হয়, যেমন ধরো নাইট্রোজেন, এটা দেখো নাইট্রোজেন আর হচ্ছে কি অক্সিজেন, নাইট্রোজেন অক্সিজেন দেখবো আর হচ্ছে কি Na plus আর হচ্ছে ও মাইনাস যদি হয়, এই দুইটার ক্ষেত্রে কি হবে? দেখো নাইট্রোজেনের ক্ষেত্রে কি হচ্ছে, নাইট্রোজেন 7 না ভাইয়া, সে নাইট্রোজেনের ক্ষেত্রে ভাইয়া কি হচ্ছে দেখো নাইট্রোজেন 7 তো 1s2 2s2 2p কি 2p3 না, এই তো হচ্ছে 7, তার মানে কি এখানে পি অরবিটাল কি 3, আর এটার ক্ষেত্রে পি অরবিটাল কত 4। তার মানে কি হবে ভাইয়া, আমাদের হওয়ার কথা ছিল এরকম, বাট হবে কি এরকম, বাট হবে এরকম, তাই তো? কেন হবে? কারণ দেখো এইখানে যে প্রথম যে আয়নীকরণ শক্তি, দেখো এইটা একটু একটু ক্লিয়ার করার চেষ্টা করি যে এই যে দেখো, এখন দেখো সর্বশেষ শক্তি স্তরে তিনটা আছে না, তিনটা তো। সো এই যে তিনটা থাকলে কি হয়, হাফ ফিল্ড হয় না, তখন এইটার যে ইলেকট্রন ত্যাগ করতে যে তার শক্তি লাগবে, এটা চারটা আছে না ভাইয়া, চারটার ক্ষেত্রে কি হবে, ও ওই যে একটা ইলেকট্রন ত্যাগ করে কি হবে, ও যদি ওইটা ত্যাগ করে ফেলে তাহলে কি হবে, ও স্টেবল না। তার মানে কি ওইটা কিন্তু এখন এই যে নাইট্রোজেনের যে এখানে তিনটা আছে তো P3 না, এখন কি এখান থেকে সরাইতে তার ইলেকট্রন অনেক বেশি পরিমাণে ফোর্স দিতে হবে, শক্তি দিতে হবে। এজন্য ভাইয়া, এজন্য এই কারণে কি হবে, nitrogen is greater than oxygen হবে, কারণ যখন চারটা হবে তখন একটা সরাই ও স্টেবল হওয়ার চেষ্টা করবে। এ হচ্ছে আমাদের প্রথম Ionization Energy, যেটা আয়নীকরণ শক্তি। এখন সেকেন্ডে কি হবে, যখন ভাই ও একটা সরাই দিবে, ও একটা সরাইলে কি হবে, P2 হবে, আর ওর কি হবে প্লাস ভাইয়া, এটা প্লাস P3 হবে। এখন দেখো সেকেন্ড আয়োনাইজেশন এনার্জির ক্ষেত্রে দেখো ভাইয়া এই যে এইটা, এখন দেখো সেকেন্ড আয়োনাইজেশন এনার্জির ক্ষেত্রে ওর কিন্তু ভাইয়া দুইটা, তার মানে কি ও কিন্তু ইজিলি এখন কি করতে পারবে, ত্যাগ করতে পারবে, ও কিন্তু ইজিলি ইলেকট্রন ত্যাগ করতে পারবে। বাট এইটা দেখো এখন যদি ভাইয়া এইটা দেখো অক্সিজেনের ক্ষেত্রে যেটা হচ্ছে অক্সিজেন প্লাস, যেটা অক্সিজেন প্লাসে কি হচ্ছে দেখো তিনটা, কিন্তু এখন ও হয়ে গেছে তিনটা, ও কয়টা, ও হয়ে গেছে তিনটা, ও কিন্তু এখন স্টেবল। এইটা যদি বুঝতে পারো ভাইয়া, হাফ ফিল্ড ফুল ফিল্ড যদি বুঝতে পারো, দেখবা কেমিস্ট্রি ইজি হয়ে গেছে তোমার কাছে। দেখো ও কিন্তু কি তিনটা, এখন তিনটা না, ও কিন্তু তিনটা, তার মানে কি ওর এখন একটা ইলেকট্রন সরাইতে সবচাইতে বেশি পরিমাণে শক্তি দিতে হবে, এর থেকে অনেক বেশি পরিমাণে শক্তি দিতে হবে। এজন্য ভাইয়া এটা কি হবে, O plus is greater than N plus, এজন্য এটা আবার জায়গায় চলে আসবে। সো এই হচ্ছে সেকেন্ড আয়োনাইজেশন এনার্জির ক্ষেত্রে ভাইয়া আমাদের এইটা হবে। এটা হচ্ছে ভাইয়া ফার্স্ট Ionization Energy, ফার্স্ট, আর হচ্ছে কি সেকেন্ড, মানে দ্বিতীয় ইলেকট্রন সরাইতে, দ্বিতীয় ইলেকট্রন সরাইতে কি হবে, এই ঘটনা ঘটবে, আর প্রথম ইলেকট্রন সরাইতে এই ঘটনা ঘটবে। যদি এরকম আয়ন আকারে দিয়ে আসে, মানে আয়ন আকারে যদি ভাইয়া দেওয়া থাকে, তাহলে তুমি কি করবা, ওইটা আগে কি করবে দেখবো ওইটা স্টেবল কোন পর্যায়ে আইয়া আসে, যে পর্যায়ে এসে স্টেবল হবে ঠিক ওই পর্যায়টা তুমি দেখবা, তারপরে যেটা স্টেবল ওইটা আয়নীকরণ শক্তি বেশি, যেটা আনস্টেবল ওইটার আয়নীকরণ শক্তি তার থেকে কম। সো এখন একটা এক্সেপশনাল কেস আমরা দেখি ভাইয়া, সেটা হচ্ছে গ্রুপ নাম্বার কত দেখো, সেটা হচ্ছে গ্রুপ নাম্বার যদি ভাইয়া 13 হয়, গ্রুপ নাম্বার 13 তো দেখছো, সেটা হচ্ছে বোরন BL, তারপরে কি GA GA, তারপরে হচ্ছে INTE। যদি ভাইয়া কোনো সময় যদি এইটা চলে আসে আর কি, কোনোভাবে যদি চলে আসে, যাতে তুমি আটকো না, এইটার জন্য ভাই এটা দিতেছি যে এই গ্রুপের ক্ষেত্রে একটা ব্যতিক্রম আছে, এটা তুমি কিভাবে মনে রাখবা জাস্ট ওইটা তা বলে দিতেছি ভাইয়া। সেটা হচ্ছে ওইরকম ডাব্লু একটা চিহ্ন দিয়ে দিবা, এই এই এই, ঠিক আছে, ওইরকম ডাব্লুর মতো আর কি। এটা আবার বেশি উপরে হবে না, বাট এইটা থেকে এটা, আচ্ছা আর একটু সুন্দর করে লিখে দিই। দেখো এই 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 এই, ঠিক আছে, এরকম। এটা কি হবে? এই এই, এটা থেকে বড় হবে। সো কিভাবে হবে? জাস্ট এইটার তুমি আয়নীকরণ শক্তিটা তুমি কিভাবে মনে রাখবা, এটা কিন্তু ব্যতিক্রম। গ্রুপ 13-র যে আয়নীকরণ শক্তির যে ক্রম, এটা কিন্তু ব্যতিক্রম, ওইটা ওই ঐকিক নিয়মে আমরা যেভাবে করছি ওই রকম না। তুমি বুরনটা এখানে বসায় দাও, তারপরে কি, তারপরে হচ্ছে এল এখানে বসায় দাও, জাস্ট ওই সিরিয়াল অনুযায়ী তুমি বসায় দাও জি এ, তারপরে কি আইএন, তারপরে হচ্ছে টিই। এখন যদি তুমি ক্রমটা কিভাবে লিখবা, এই যে এইভাবে এইভাবে, তার মানে কি দেখো, তাহলে কি হবে, বুরনের আয়নীকরণ শক্তি বেশি, তারপরে হচ্ছে টিই, তারপরে কি হবে জি এ, তারপরে কি হবে এ এল, তারপরে হচ্ছে আইএন। বাস, এই হচ্ছে আমাদের কনসেপ্ট ভাইয়া, এই হচ্ছে আমাদের কনসেপ্ট আইএন। সো এইটা যদি কখনো চলে আসে, জাস্ট ওই ডাব্লু ডাব্লু যেটা আছে, ডাব্লিউ আমরা যেটাকে বলি, জাস্ট ওইটা দিয়ে তুমি মনে রাখো, আর এটার ক্রমটা হবে এরকম। সো ভাই এগুলো কেন দেখাইতেছি, কারণ কি এগুলো হচ্ছে আমাদের ক্লাসটা কি বেসিক টু প্রো, তোমাকে ভাই সম্পূর্ণ সবকিছু ডিটেলস বলে দিতেছি যে কিভাবে কি হচ্ছে, তাই না? সো এই যে আমাদের আয়নীকরণ শক্তির মধ্যে এর বেশি কিছু নাই ভাইয়া, এটাই হচ্ছে আমাদের একেবারে বেসিক টু প্রো কোর্সের ক্লাস বা বেসিক টু প্রো, তোমাকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যেগুলো তোমার দরকার এগুলো বুঝিয়ে দিতেছি। সো আশা করি তোমরা বুঝতে পারতেছো আজকের ক্লাস যেভাবেই হোক সেটা তোমরা দেখার চেষ্টা করবে, অবশ্যই বন্ধু বান্ধবের কাছে কি করবা, শেয়ার করবা। সো দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।